Hello friends, welcome to my channel. আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে মাঘ মাসের 1 তারিখ, তো আমাদের তো আজকে বাস্তু পুজো করতে হয়, তো তারই জন্য তোমাদের দাদাভাই দেখো সব জিনিস পুজো যা যা লাগবে তাই কিনে নিয়ে এসছে। আর এইগুলো ধানের শীষ বাউনি দেওয়ার জন্য। আর এই যে ঠাকুর, এই ঠাকুরটাই পুজো করব। ঠাকুরের সাথে আরও কিছু জিনিস দিয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে চাঁদমালাই, ঠাকুরের ঠিক এরকমভাবেই দিতে হয়। আর এটা হচ্ছে ছোট্ট একটা ঘট আর একটা সরা, এই সরার উপরেই ঠাকুরটাকে বসাতে হয়। তো একটু পরেই ঠাকুরমশাই পুজো করতে আসবে। আর এই যে চাল নিয়ে এসছে, পিঠে করব।
গঙ্গা নমো গঙ্গা।
তো ঠাকুরমশাই এসে গেছেন পুজো করতে, এখন পুজো শুরু হয়ে গেছে।
ওম নমো পিতৃত্বাদিতা লোকা দেবীত্তং বিষ্ণুনন্দিতা তঞ্চধরম মাগ্নে। ওম নমো এষ ধূপদীপং নমো গণেশায় নমো। ওম নমো এতে গন্ধপুষ্পে নমো মা লক্ষ্মী দেভ্যৈ নমো। ওম নমো এতে গন্ধপুষ্পে মা মনসা দেভ্যৈ নমো। ওম নমো এতে গন্ধপুষ্পে নারায়ণায় ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো শ্রী গুরবে নমো পরমেষ্টি বাসপ্যাং মহাদ্যুতি ধন্তানি সর্বপাপগ্ন প্রতস্মি দিবাকরম। ওম নমো জবাকুশম শঙ্কাশ কাশপ্যাং মহাদ্যুতিম ধন্তা সর্বা কার্যেষু মাধবম নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নমো এষ সচন্দনা পুষ্পাঞ্জলি।
সর্বা কার্যেষু মাধব নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নমো এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওং নমো বাস্তুপুরুষায় নমো ওং নমো মা মনসা দেব্যৈ নমঃ।
ওম নমো বাস্তুপুরুষায় নমো। ওম নমো মা মনসা দেভ্যৈ নমো।
তো আমাদের পুজো করা হয়ে গেছে, এবারে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা মেলায় বেরোবো। হ্যালো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি। তো আমরা এখন যাব মেলায়। আমাদের বাড়ির কাছাকাছি নরেন্দ্রপুর রতনগাজীর মেলা হচ্ছে, তো এখন সেখানেই যাচ্ছি। তোমাদের সাথে দেখা হচ্ছে মেলায় গিয়ে। আমরা এখন বেরিয়ে পড়েছি আর এই বাইপাস রাস্তা দিয়ে যাচ্ছি মেলায়। তো আমরা এখন মেলায় চলে এসেছি আর এখন বাজে দুপুর 3:30। তো দেখো তোমরা কি প্রচণ্ড পরিমাণে মেলায় ভিড় হয়েছে। তো মেলাতে ঢুকতেই প্রথমেই দেখলাম এই যে প্লাস্টিকের এগুলো দিয়ে পিঠে বানায়, তো দেখে খুব ভালো লাগছিলো বলে দাঁড়িয়ে দেখছিলাম। তো এগুলো দিয়ে খুব সহজেই পিঠে বানানো যায়। তো দেখো বন্ধুরা, উনি কি সুন্দর ওগুলোর সাহায্যে পিঠে তৈরি করছে। তো দেখে তো ভালো লাগছিলো, তাই ভাবছিলাম যে কিনবো কি কিনবো না, কারণ বাড়িতে গিয়ে আমরাও পিঠে বানাবো। তো ভাবলাম চলো কিনেই নিই। তো শেষমেশ এগুলো কিনেই নিলাম। এটা কিনলাম, বাড়িতে গিয়ে পিঠে বানাবো। আর এখানে দেখো বটি, দা, কাটারি, চাটু, মানে বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে। আর এই দেখো মেলার মধ্যে বেলুন টেলুন, বাচ্চাদের খেলনা।
তো এখন চলে এসেছি যেখানে মানে গাজী বাবার মসজিদ রয়েছে সেখানে। তো এর ভেতরে এখন গিয়ে দেখবো। আর খুব প্রচণ্ড ভিড়, এখানে সবাই পুজো দিতে আসে। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ পুজো দেওয়ার জন্য আসে, অনেক ভোরেও আসে। তো এই মেলাটা ভোর থেকেই শুরু হয়ে যায়। তো আমি এখন ভিড় ঠেলে ঠেলে গেলাম মসজিদের সামনে। তো এই মসজিদের একটা মাহাত্ম্য আছে যে এখানে মুসলিমদের মেলা হলেও এটা হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষই এখানে গুড় বাতাসা দিয়ে পুজো দিতে আসেন। তো খুবই জাগ্রত এই থান, অনেক বছরের পুরানো মেলা। তো মাঘ মাসের 1 তারিখেই এখানে সবাই পুজো দিতে আসেন, আর এই দিনেই মেলা বেশি জাঁকজমক হয়। তো আমরা এখন গাজী বাবা থান থেকে বেরিয়ে মেলায় আবারও ঢুকে পড়লাম। তো দেখো এখানে কুলো, কুনকে, ধামা সমস্ত রকমের জিনিস এখানে দেখো বিক্রি হচ্ছে। তো এখানে যারা পুজো দিতে আসেন তারা পুজোও দেন, প্লাস মেলাও ঘোরেন, আর সংসারের যাবতীয় প্রয়োজনীয় জিনিসও কিনে নিয়ে বাড়ি যান। তো আমরাও মেলায় এসেছি, সংসারের কিছু জিনিস কিনবো। তো দেখি কি কেনা যায়। তো প্রথমে মেলাটা একটু ভালো করে ঘুরে দেখি, আর তোমাদেরকেও একটু ভালো করে ঘুরে দেখাই। আর এখানে দেখো পোড়ামাটির খুব সুন্দর সুন্দর মূর্তি বিক্রি হচ্ছে ঘর সাজানোর জন্য।
আমরা বারবার অনুরোধ করছি, আপনারা লাগানোর পেছনের পানি করে চালালে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই আপনারা মোমবাতি ধূপকাঠি।
এই গামলাটা কিনলাম। আর এখানে দেখো কাঠের চপিং বোর্ড, তারপরে প্লেট, খাবার সার্ভ করার ট্রে, হাতা খুন্তি, বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে। আর এখানে চলে এসেছে আমার কিনবো বলে গলার হার। তো বন্ধুরা আমরা এখন মেলা থেকে চলে এসেছি, আর মেলা থেকে কি কি জিনিস কিনলাম তোমাদেরকে সব দেখাবো একটা একটা করে। তো প্রথমে দেখা, এই দেখো এই বড় একটা গামলা কিনেছি, তা এটার দাম নিয়েছে 100 টাকা। আর কিনেছি এই একটা বক্স, যে আমার সাজগোজের জিনিস রাখার জন্য, এইটা দাম নিয়েছে 20 টাকা। এইটা কিনেছি পিঠে বানানোর জন্য, এটা 3 পিস আছে, তো এটা নিয়েছে 30 টাকা, 3 রকমের আছে এর মধ্যে। আর এই চামচটা কিনেছি, এইটা নিয়েছে 30 টাকা। আর এই গলার হার, এই হারটা আর এই হারটা, দুটো হারই কিনেছি, তো এইটা নিয়েছে 100 টাকা আর এই হারটা নিয়েছে 70 টাকা। তো এসে আমি পরে দেখছিলাম কেমন লাগছে। তো বন্ধুরা কেমন লাগছে কমেন্টসে জানিও। জিনিস কিনেছি, এটা গুড় তো পিঠে বানাবো, তার জন্য গুড়টাও কিনে নিয়ে এসেছি। এই ছিল আজকের ব্লগ। তো ভালো লাগলে একটা লাইক করো। তো টাটা বন্ধুরা।